আজ তৈরি করে দেখাবো নোয়াখালির ঐতিহ্যবাহী ম্যারা পিঠা, বা এটাকে তারা সাইন্না পিঠাও বলে থাকে। তো চলুন কিভাবে খুব চটপট এই ম্যারা পিঠা তৈরি করা যায় এবং এটা খেতে কিন্তু ভালোই, খারাপ না। তো চলুন এই পিঠাটি কিভাবে তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়ে কিছুটা পানি মিশিয়ে নিয়েছি এবং তার মধ্যে 2 টেবিল চা চামচ চিনি দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ এবং নারিকেল কুচি দিয়ে দিয়েছি এবং ব্যবহার করেছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি এবং একটি তেজপাতা। সবগুলো উপকরণ দিয়ে এটাকে একটু বলক হয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে চালের গুঁড়াটাকে দিয়ে আমি 5 মিনিট এটাকে সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। 5 মিনিট পরে ফিরে এলাম এবং আমি আমার ডোটাকে এরকম একটা জায়গায় রেখেছি এবং এটাকে হাতের সাহায্যে একটু মথে নিতে হবে। That's it, হয়ে গেল। এখন তৈরি করা এটার একটা সুন্দর শেপ দেওয়ার মতো দিতে হবে। কিছুটা ডালিম যেভাবে হয় না, যে আমরা ছোটোবেলায় যে ডালিম কি বলে এটাকে, লাটিম খেলতাম, সেই লাটিমের মতো কিছুটা দেখতে শেপ আসে। খুবই সহজ এটা, একটু চেষ্টা করলেই আমার হাতের দিকে যদি একটু তাকান তাহলেই কিন্তু এটা খুব ইজি একটা বিষয়, যে কেউ পারবে এভাবে তৈরি করে ফেলতে। একটু চালের গুঁড়া হাতের সাথে মিশিয়ে নিচ্ছি এবং এই ডোটা কিন্তু একটু নরম থাকবে, নরম অবস্থায় আপনারা তৈরি করবেন, তাতে করে এটা বাতাসে ড্রাই হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। তো এই যে আমি এক এক করে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এভাবে হাতে একটু করে চালের আটা নিচ্ছি এবং এটাকে কখনো হাতের সাহায্যে, কখনো বা আমি এই মার্বেলের উপরে রেখেও এভাবে করে একটা শেপ দিয়ে নিচ্ছি। যারা নোয়াখালির আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এই পিঠাটা আমার ঠিকঠাক প্রক্রিয়ায় বানানো হচ্ছে কিনা। এটা খেতে খুব মজাই হয়েছে, মোটামুটি ভালো, আর এটা বানানো খুব সহজ। তো নোয়াখালির এই ঐতিহ্যবাহী ছাইন্না পিঠা বা ম্যারা পিঠা আপনারা যদি তৈরি করতে চান, আজকের এই পিঠা বানানোর পদ্ধতিটি আপনাদের জন্য। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এটি তৈরি করে নিয়েছি। তো সবগুলো পিঠার শেপ দেওয়া তো হয়ে গেছে। এখন পালা হচ্ছে এটাকে একটা স্ট্রিমারের মধ্যে আমি এটাকে ভাপিয়ে নিব। এটা আপনারা আপনাদের হাতের কাছে যদি এভাবে স্ট্রিমার না থাকে, যে কোনো পাতিলের মধ্যেও কিন্তু আপনারা এভাবে ভাপা পিঠা যেভাবে তৈরি করেন সেভাবে একটু ভাপিয়ে নিতে পারেন। এখন আমার এটাকে ভাপ দেওয়ার জন্য আমি চুলায় রেখে দিব 10 মিনিট। ফিরে আসবো 10 মিনিট পরে। নোয়াখালির আপু কারা কারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো হয়ে গেল, আমি ফিরে এসেছি 10 মিনিট পরে এবং আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই হচ্ছে অবস্থা, এটা দেখতে বেশ ভালোই লাগছে। এখন এটা পরিবেশনের জন্য একদমই প্রস্তুত।
এটা একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। তো এই তো আমি 10 মিনিট পরে এটাকে তুলে নিয়েছি এবং এটাকে সার্ভিং ডিশে এরকম করে আমি একটু র্যাপ করে রেখেছি যাতে করে এটাতে কোনো ময়লা বা ডাস্ট না পড়ে।
তবে বুঝে নিও প্রেমিকের প্রেম অসময়। লা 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 লা।
আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
যদি প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও প্রেমিকের প্রেম অসময়।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আফরিন কুকিং টাইম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার লাইক, কমেন্ট, শেয়ার, একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন এরকম রেসিপি তৈরি করার উৎসাহ যোগায়।
লা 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 লা।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশন চলে যাবে আপনার।